যদি চায় আমার রুজি রোজগারে বরকত হোক, বুখারী শরীফের হাদিস এটা, যে আমার রুজিতে বরকত হোক। আর মনে রাখবেন, রুজির বরকতের মতলব শুধু পয়সা আসা না, আমরা ভুল বুঝেছি, পয়সার নাম রুজি। রুজির মতলব হলো সন্তান নেক হওয়া, রুজির মতলব হলো আপনার নিজের শরীর ভালো থাকা, রুজির মতলব হলো আল্লাহর ইবাদত করতে সক্ষম হওয়া, রুজির মতলব হলো আপনার প্রয়োজন মেটা, রুজির মতলব হলো আপনার বাড়িতে আপনার সন্তান সন্ততি আত্মীয় স্বজন সুস্থ থাকা, ভালো থাকা। রুজির মতলব হলো আপনার বাড়ি নেই, ঘরের অসুবিধে, ঘরের ব্যবস্থা হওয়া, সব রুজির মধ্যে পড়ে। খাওয়া রুজির মধ্যে পড়ে। রুজি একটা লং কনসেপ্ট রাখে। আমরা শুধু মনে করি দুটো খাওয়া, পকেটে পয়সার নাম রুজি। হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি চায় তার রুজি প্রশস্ত হোক। এবার রুজির মতলব বুঝেছি তো আমরা, রুজির মতলব শুধু পয়সা না। তাহলে সে কি করুক? সে নিজের আত্মীয়দের খেয়াল রাখুক। আত্মীয়দের খেয়াল কিভাবে রাখবেন? আল্লাহ রসুল দিন কাকে বলেছেন? আমরা জলসা করি দিনের কথা শোনার জন্য। দিন জিনিসটা কি? আল্লাহ রসুল দুটো শব্দ বললেন, আদ-দীনু আন-নাসিহা। দিন হলো নসিহতের নাম। আমার ভাইরা বলবেন নসিহত মানে তো ওয়াজ করা, তাহলে আপনি দিন দিচ্ছেন। এটা বাংলায় বলি আমরা ওয়াজ নসিহত, আরবিতে নসিহত মানে হলো এই, এই যেটা আমরা ওয়াজ নসিহত বলি, আসলে এটা না, কিছুটা এটা পাওয়া যায়। আরবিতে নসিহত মানে হলো প্রত্যেকের ভালো চাওয়া, প্রত্যেকের খায়ের খা হওয়া। আপনারা জানেন আল্লাহর মেহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হীরা গুহার মধ্যে হুজুরের উপরে যখন আয়াত অবতীর্ণ হয়, প্রথম ওহী আসে, সেটা কবে? বারোই ফেব্রুয়ারি ছশো দশ খ্রিস্টাব্দ। আল্লাহ রসুল তপস্যার মধ্যে, ধ্যানের মধ্যে বসেছিলেন। একুশে রমজান, বারোই ফেব্রুয়ারি ছশো দশ খ্রিস্টাব্দ, একেবারে গভীর রাত, হুজুর ওই গুহার মধ্যে একা বসে আছেন, আশপাশে কোনো মানুষ নেই, অন্ধকার। হঠাৎ হুজুর দেখতে পাচ্ছেন একটা অপরিচিত ব্যক্তি সামনে এসেছে, আর এসে হুজুর তাকে চেনেন না, আর সেখানে কোনো মানুষের আসার কথাও না। সেই ব্যক্তি এসে হুজুরকে বলছেন, ইকরা, তুমি পড়ো। আল্লাহ রসুল উত্তরে বলছেন, আনা লাস্তু বিকারিইন, আমি পড়তে পারছি না।
সে ব্যক্তি হুজুরকে নিয়ে নিজের বুকের সঙ্গে একবার চেপে ধরেছে, আবার ছেড়ে দিয়েছে। বলে পড়ো, বলে আমি পড়তে পারছি না। আবার চেপে ছেড়ে দিয়ে বলছে পড়ো, বলে আমি পড়তে পারছি না। তিনবারের মাথায় তিনি পড়ছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। এখানে এই জায়গায় আমরা একটু খেয়াল করি, পৃথিবীতে তারাই লিডিং করতে পারে যারা শিক্ষার দিক থেকে এগিয়ে আছে। বিশ্বকে তারাই কন্ট্রোল করতে পারে যারা শিক্ষার দিক থেকে এগিয়ে আছে। ইহুদি এই কটা লোক, ইহুদিরা। কিন্তু আশ্চর্য হবেন, আমেরিকার মতো দেশের প্রেসিডেন্ট নিজে এলান করছে যে ইসরায়েলকে বাঁচাতে গিয়ে আমাকে যা করার তা করব, তোমরা আমাকে জায়নিস্ট মনে করো করো, আমার কিছু আসে যায় না, কিন্তু তাকে আমি বাঁচাবো। কেন জানেন? এর পিছনে অর্থ আছে আর ওদের ব্রেন কাজ করছে। শিক্ষা, education is the backbone of the nation. শিক্ষা হলো জাতির মেরুদণ্ড। এই কনসেপ্টটা আজ থেকে যদি আমরা কাউকে জিজ্ঞাসা করি কে শিখিয়েছে, কে দিয়েছে, আমাদের মধ্যে অনেকে বলবেন শেক্সপিয়ার, যারা একটু আগে চিন্তা করেন। কেউ বলবে মিল্টন, কেউ বলবে কনফিউশিয়াস। বলে ভারতের কেউ না, বলে না ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, আর নচেত কবিগুরু। এদের তখন অস্তিত্ব হয়নি, এরা পৃথিবীর মুখ দেখেনি। পাঁচশো তার অনেক আগে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে যে বাচ্চার জন্ম, যার ব্যাপারে আমি বললাম, ছশো দশ খ্রিস্টাব্দে তার উপরে যে আয়াত অবতীর্ণ হচ্ছে সেটা হলো ইকরা, পড়ো। তার মানে বিশ্বের সামনে তিনি দেখিয়ে যাচ্ছেন, যদি তোমরা বিশ্বের মধ্যে এগিয়ে যেতে চাও, বিশ্বকে লিডিং করতে চাও, তাহলে পড়াশোনার দিক থেকে এগিয়ে চলো। মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাহ্যিকভাবে পৃথিবীতে কারোর কাছে পড়াশোনা করেননি। কেন? তার কারণ কি? ওমা কুনতা তাখুতুহু বিয়ামিনিক ইযাল লারতাবাল মুবতিলুন। আমার মেহবুব, তুমি লিখতে জানো না, তোমাকে আমি লেখা শিখাইনি। কারণ অন্যরা তখন মনে করবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বড় শিক্ষিত ব্যক্তি ছিলেন, তাই কোরআন নিজের তরফ থেকে লিখেছেন। তোমাকে আমি লেখাপড়া পৃথিবীতে কারোর কাছ থেকে শেখাইনি। কিন্তু মুহাম্মদ রসুলুল্লাহ নিজে এত বড় জ্ঞানী, হুজুর নিজে বলছেন উতিতু ইলমাল আউয়ালিনা ওয়াল আগের এবং পরের কায়নাতের যত জ্ঞান দেওয়া হয়েছে সমস্ত জ্ঞান, তার থেকে বেশি জ্ঞান আল্লাহ পাক আমাকে দান করেছেন। বলেন সুবহানাল্লাহ। এটা হুজুর বলেছেন। আল্লাহ রসুল নিজে বাহ্যিকভাবে কারোর কাছে পড়াশোনা করেননি, কিন্তু তিনি আমাদেরকে শেখালেন কোরআনের আয়াতের দ্বারায়, যদি তোমরা এগিয়ে যেতে যাও তাহলে পড়াশোনা করো। আমি এটা বলতে চাচ্ছি না পরের শব্দ। হুজুর এই পরিস্থিতির যখন সম্মুখীন হলেন যে একজন অপরিচিত ব্যক্তি রাতের অন্ধকারে এসে ওনার বুকটাকে নিয়ে এরকম চেপে ধরলো, উনি পড়লেন, বাড়িতে এসেছেন, আর আসার পরে আম্মাজিকে বলছেন, হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলছেন, জাম্মিলুনি জাম্মিলুনি, আমার উপরে চাদর দাও, আমার ভয় করছে। এখানে এই কথাটা শুনবেন। আমি বললাম দিন হলো ভালো চাওয়া, দিন হলো সবাইয়ের ভালো চাওয়া। প্রজা রাজার ভালো চাইবে, রাজা প্রজার ভালো চাইবে, প্রধানমন্ত্রী দেশের নাগরিকের ভালো চাইবে, মুখ্যমন্ত্রী স্টেটের রাজ্যের নাগরিকের ভালো চাইবে, প্রধান নিজের এরিয়ার লোকের ভালো চাইবে, ইমাম সাহেব নিজের মুক্তাদিদের ভালো চাইবে, মুক্তাদিরা ইমামের ভালো চাইবে। প্রত্যেকে প্রত্যেকের ভালো চাওয়া। হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজুরকে তার গায়ে কম্বল দিলেন আর আম্মাজি পাশে বসলেন। হুজুরকে জিজ্ঞাসা করছেন আম্মাজি হযরতে খাদিজা, কি জিজ্ঞাসা করছেন? আপনি কেমন ফিল করছেন, আপনার কেমন মনে হচ্ছে? পুরো ঘটনা হযরতে খাদিজাকে হুজুর খুলে বললেন যে আমি এইরকম গুহার মধ্যে ছিলাম, হীরার মধ্যে ছিলাম, সেখানে অপরিচিত ব্যক্তি এসেছে, আমাকে এইরকম পড়তে বলেছে, বুকে নিয়ে চাপ দিয়েছে, আমার ভয় করছে। তার উত্তরে হযরতে খাদিজা হুজুরকে কি বলেছেন শোনেন। এইটা শোনানোর জন্য আমি আপনাদেরকে এত লম্বা কথা বললাম, এই কথাটা বলার জন্য যে হুজুর বলেছেন দিন হলো সবাইয়ের ভালো চাওয়া। খাদিজা কি বলছেন শোনেন, কাল্লা ওয়াল্লাহি মা ইউখজিকাল্লাহু আবাদা, খোদার কসম আল্লাহ পাক আপনাকে অপদস্থ করতেই পারেন না। কেন? কেন আপনাকে অপদস্থ করতেই পারেন না? তার কারণ ইন্নাকা লা তাসিলুর রহিম, আপনি আত্মীয়তাকে বজায় রাখার আপ্রাণ চেষ্টা করেন। প্রথম কাজ। হুজুরের থেকে কেউ যদি সম্পর্ক ছেদ করার চেষ্টা করে, হুজুর তার সঙ্গে সম্পর্ক মিলিয়ে নেওয়ার চেষ্টা করেন।
হাদিস শরীফের মধ্যে এসছে, কোন ব্যক্তি যদি চায় আমার রুজি রোজগারে বরকত হোক, বুখারী শরীফের হাদিস এটা, যে আমার রুজিতে বরকত হোক। আর মনে রাখবেন, রুজির বরকতের মতলব শুধু পয়সা আসা না, আমরা ভুল বুঝেছি, পয়সার নাম রুজি। রুজির মতলব হলো সন্তান নেক হওয়া, রুজির মতলব হলো আপনার নিজের শরীর ভালো থাকা, রুজির মতলব হলো আল্লাহর ইবাদত করতে সক্ষম হওয়া, রুজির মতলব হলো আপনার প্রয়োজন মেটা, রুজির মতলব হলো আপনার বাড়িতে আপনার সন্তান সন্ততি আত্মীয় স্বজন সুস্থ থাকা, ভালো থাকা। রুজির মতলব হলো আপনার বাড়ি নেই, ঘরের অসুবিধে, ঘরের ব্যবস্থা হওয়া, সব রুজির মধ্যে পড়ে। খাওয়া রুজির মধ্যে পড়ে। রুজি একটা লং কনসেপ্ট রাখে। আমরা শুধু মনে করি দুটো খাওয়া, পকেটে পয়সার নাম রুজি। হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি চায় তার রুজি প্রশস্ত হোক। এবার রুজির মতলব বুঝেছি তো আমরা, রুজির মতলব শুধু পয়সা না। তাহলে সে কি করুক? সে নিজের আত্মীয়দের খেয়াল রাখুক। আত্মীয়দের খেয়াল কিভাবে রাখবেন? বাড়িতে মা বাপ আছে, ভাই বোন আছে, পাশের আত্মীয়রা আছে, দূরের আত্মীয় আছে। আপনি বলছেন হুজুর আমি তো গরিব মানুষ, পয়সা দিতে পারবো না। খেয়াল রাখার মতলব এটা না শুধু পয়সা দেওয়া। আপনার বাড়িতে, বাড়ির পাশে মনে করেন একটা চাচি আছেন, চাচাজি মারা গেছেন, বুড়িমা, বাজার থেকে কিছু আনতে হবে। আপনি চাচির বাড়িতে গেলেন, চাচি আমি বাজারে যাচ্ছি, বজবজে যাচ্ছি বা অমুক জায়গায় যাচ্ছি, কিছু লাগে তো আমাকে বলো, আমি এনে দেব। এটাও খেয়াল রাখা। প্রত্যেক দিক থেকে যদি আপনি খেয়াল রাখতে পারেন নিজের আত্মীয়দেরকে, দূরের কাছের যত হবে তার বেশি খেয়াল রাখতে হবে। আত্মীয়দের মধ্যে সবচেয়ে বেশি খেয়াল রাখার হক রাখে মা। মায়ের ব্যাপারে তিনবার বলেছেন আল্লাহ রসুল, ইয়া রসুল আল্লাহ, আমার উপরে সবচেয়ে বেশি হক কার? উম্মুক, তোমার মা। তারপরে কার? তোমার মা। তারপরে কার? তোমার মা। তারপরে কার? তোমার আব্বা। মায়ের তিনবার বললেন হুজুর। তার এর মতলব সবচেয়ে বেশি খেয়াল মাকে রাখতে হবে। মায়ের কথা এসেছে, আমি দুটো ঘটনা আপনাদেরকে বলে যাই, এই সাবজেক্টে পুরো বক্তব্য শেষ হয়ে যাবে, কিন্তু আমি সাবজেক্টে ঢুকবো না, শুধু দুটো কথা বলছি। মা বাপ যদি কারোর বেঁচে থাকে, আর যদি মা বাপ সন্তুষ্ট থাকে তার উপরে, সে গেনার, সে বড় ভাগ্যবান। আর যদি মা বাপ বেঁচে থাকা অবস্থায় তারা অসন্তুষ্ট থাকে, সে কোটিপতি হলেও বড় দুর্ভাগা, সে তার কপাল খারাপ। একটা সাহাবীর ঘটনা শোনেন। হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাহাবী জানেন যার মধ্যে তিনটে শর্ত পাওয়া যায় তাকে সাহাবী বলে। মান রাআন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আমানা বিহি ওয়া মাতা আলাইহি, যে ব্যক্তি হুজুরকে নিজে চোখে দেখেছে, জাগ্রত অবস্থায় হুজুরকে পেয়েছে, নিজের জীবনে পেয়েছে, আর তার উপরে ঈমান এনেছে, আর ঈমানের উপরে মৃত্যুবরণ করেছে, ইসলাম থাকা অবস্থায় মুসলমান অবস্থায় মৃত্যুবরণ করেছে, সে হলো সাহাবী। আর সমস্ত ওলামাদের একমত, বড় থেকে বড় ওলি, এমনকি হযরতে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, হযরতে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির উপরে হযরতে খাজা হাসানে বসরি রহমাতুল্লাহ আলাইহি একজন সাহাবীর পায়ের ধুলোর সমতুল্য হতে পারবে না। সব ওলামাদের একমত। কারণ সাহাবারা আল্লাহ রসুলকে ডাইরেক্ট পেয়েছেন, আর এনারা ডাইরেক্ট পাননি। সব ওলামাদের একই মত। এবারে শোনেন, এই সাহাবীর ইন্তেকালের সময় হয়েছে কার? হযরতে আলকামার। ইন্তেকালের সময় একটা কাজ করতে হয়। কি কাজ? সেটা হলো কালেমার তালকিন করা। তালকিন কিভাবে করবেন? আমাদের মধ্যে অনেকে আছে যারা ইন্তেকাল হচ্ছে বুঝতে পারছি, তো বলি আব্বু বা নানা বা নানি কালিমা পড়ো, কালিমা পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহ, এরকম বলি। এরকম বলা উচিত না। তার পাশে বসে একটু উচ্চ স্বরে নিজে কালিমা পড়তে থাকা, তার কানে যেন কালিমার আওয়াজটা যায়। আপনি যদি বারবার তাকে বিরক্ত করেন পড়ো পড়ো করে, ও অন্য জগতে উনি থাকেন, তার সামনে আলামে বারজাখ এসে গেছে, ফেরেশতা দেখছেন, অন্য কোনো পরিস্থিতি কষ্টের মধ্যে থাকতে পারেন, আর আপনি বলছেন কালিমা পড়ো কালিমা পড়ো, ফট করে যদি বলে দেয় যা পড়বো না, শেষ হয়ে গেল, গন্ডগোল হয়ে গেল। ওই জন্য আপনাকে জোরে জোরে একটু উঁচু আওয়াজে লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে থাকতে হবে। যেই আপনি পড়লেন, ওনার মুখ থেকে যদি কালিমা বার হয়ে যায় আর পড়ার দরকার নেই। এবারে সূরা ইয়াসিন পড়া শুরু করেন। সূরা ইয়াসিন পড়লে আল্লাহ পাক মৃত্যুকে খুব সহজ করে দেন। আরো একটা আমল, এটা আমার অভ্যাস, আমি আমল মধ্যিখানে মধ্যিখানে বলি, যাদের আল্লাহ তৌফিক দেবে তারা করবে। প্রত্যেক ফরজ নামাজের পরে যদি আয়াতুল কুরসি পড়া হয়, ইনশাআল্লাহ তার মৃত্যু একদম সহজভাবে বার হবে, যেমন নাকি চুল আটার মধ্যে থেকে, খামিরের মধ্যে থেকে বার করা হয়, তার আত্মা এইভাবে আল্লাহ পাক তুলে নেবেন, তার অনুভূতিও তার হবে না, কষ্ট কিচ্ছু হবে না। আয়াতুল কুরসি আমরা জানি, অথচ আমল করি না অনেকে। যে কথাটা বলছিলাম, তো ওখানে হযরতে আলকামার ইন্তেকাল হচ্ছে। সাহাবী রসুল, মনে রাখবেন কথাটা, সাহাবী রসুল ইন্তেকাল হচ্ছে, ওনাকে ওনার বন্ধুরা অন্য সাহাবীরা পাশে বসে কালিমা পড়ছেন। উত্তর, উনি কালিমা পড়তে পারছেন না। হুজুর তখন হায়াতে আছেন। হুজুরের কাছে খবর গেল, হুজুর আসলেন। আর যেখানে হুজুর আসা মানে সেখানে রহমতের কোনো কমি থাকে? পুরো রহমত একত্রিত, আল্লাহ পাকের রহমত অঝোরে বর্ষণ হচ্ছে। হুজুর নিজে হাজির, হুজুর তালকিন করছেন, হযরতে আলকামার জিভ ঘুরছে না। কিন্তু হুজুরের থেকে বড় ডক্টরও কায়নাতে কেউ আসেনি, প্রমাণ করে যেতে পারি আপনাদের সামনে। আজ বর্তমান মেডিকেল সায়েন্স কি বলছে? হাত ধোও বাপ, কিসের আগে? খাওয়ার আগে। ও ভাই, তোমরা আজকে বলছো মেডিকেল সায়েন্সের অস্তিত্ব কবে? খোলেন তিরমিজি শরীফ, কিতাবুল আতইমা, দ্বিতীয় খণ্ডে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন? খাওয়ার আগে দুটো হাত ধোয়া এবং খাওয়ার পরেও হাত ধোয়া, এটা আমার সুন্নাত। আরো কি, এর মধ্যেখানে তো আরো কিছু ঘটেছে না? কোভিডের সময়, কোভিডের সময় ডক্টর বাবুরা, ও ভাই ভালো করে হাত ধো, কায়দা করে হাতটা ধো, তার উপরে আরো কত রকম কি লাগাও, আবার নাকে মাস্ক পরো। পদ্ধতি আজকেই দেখছিলাম কোন জায়গায়, বলে আবার নাকি কোভিড আসছে। আল্লাহ ভালো জানে, আল্লাহ হেফাজত করুক। এটা একটা অন্য সাবজেক্ট, আমি অন্য জায়গায়, এটা সে সময় না, বাস এতটুকু বলছি যেটা ডক্টর বাবুরা তখন বলেছিলেন, একটা একটা জিনিস আমরা হাদিস থেকে দেখাতে পারি। মহামারীর সময় ডক্টর বাবুরা কি বলেছিলেন? কোভিডের সময় এখানকার লোক সব কোয়ারেন্টাইন করো, এখান থেকে ওখান না যায়, ওখান থেকে এখানে না আসে। আল্লাহ রসুলের যুগের পরে হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে একটা মহামারী দেখা গিয়েছিল। তিন দিনে সাঁইত্রিশ হাজার মানুষ মারা গিয়েছিলেন। কোথায়? তখন শাম দেশে যুদ্ধ চলছে। যিনি কমান্ডার ইন চিফ ছিলেন তার নাম হলো আবু উবাইদা ইবনুল জাররাহ।
যিনি দশ জন সাহাবীর মধ্যে একজন, যাদের ব্যাপারে আল্লাহ রসুল বলেছেন এনারা জান্নাতি আশারায়ে মুবাশশারা। আবু বকর জান্নাতি, ওমর জান্নাতি, উসমান জান্নাতি, আলী জান্নাতি, তালহা জান্নাতি, জুবায়ের জান্নাতি, সাঈদ বিন যায়েদ জান্নাতি, সাদ বিন আবি ওয়াক্কাস জান্নাতি, আব্দুর রহমান ইবনে আউফ জান্নাতি, আবু উবাইদা ইবনুল জাররাহ জান্নাতি। এই দশ জন সাহাবীকে আল্লাহ রসুল বলেছেন জান্নাতি একই বৈঠকে। তাদের মধ্যে একজন আবু উবাইদা ইবনুল জাররাহ, উনি যুদ্ধ করছেন। আর আবু উবাইদা উবাইদা ইবনুল জাররাহ খুব বড় সাহাবী। হযরত ওমর যখন ইন্তেকাল করেন, শহীদ হন, উনি বলছেন যদি আবু উবাইদা জীবিত থাকতেন তো আমি নাম লিখে দিয়ে যেতাম, উনি আমার পরে খলিফা হবেন। এত বড় সাহাবী। উনি যুদ্ধ করছেন, হযরত ওমর আবু আবু উবাইদার কাছে চিঠি লিখেছেন যে আপনি এক্ষুনি মদিনায় চলে আসেন। হযরত আবু উবাইদা জানছেন ওমর কেন আমাকে ডাকছেন, কারণ এখানে তখন মহামারী চলছে, প্লেগ দেখা দিয়েছে, মহামারী দেখা দিয়েছে। হযরত ওমর চাচ্ছেন আবু উবাইদাকে শাম দেশ থেকে সরিয়ে বাঁচানোর জন্য। আবু উবাইদা চিঠি লিখেছেন যে ইয়া আমিরুল মুমিনিন, আপনাকে সেই হাদিস জানা আছে? আল্লাহ রসুল বলেছেন কোন জায়গায় যদি মহামারী দেখা দেয় তো বাইরের লোক ওখানে যাবে না আর ওখানকার লোক বাইরে যাবে না। তাহলে এই যে কোয়ারেন্টাইনের যে পদ্ধতিটা গভর্নমেন্ট যেটা নিয়েছিল, কোয়ারেন্টাইন করা, এখানকার লোক ওখানে না, ওখানকার লোক এখানে না, আমরা এর বাস্তবতাটাকে হাদিসের মধ্যে পাচ্ছি কিনা? প্রত্যেকটা বিষয় আমরা দেখাতে পারি। There is no problem but you can find is solution in Islam and is solution in Muhammad's life সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি আপনার জীবনে কোনো সমস্যা নিয়ে আসেন, মুহাম্মদ রাসূলুল্লাহ তার সলিউশন দিয়ে গেছেন। বলছিলাম কি যে হযরতে আলকামার ইন্তেকাল হচ্ছে, সাহাবী রাসূল, আর সেখানে হুজুর নিজে উপস্থিত। হুজুর নিজে বলছেন, কালিমার তালকিন করছেন। হযরতে আলকামা পড়তে পারছেন না। তখন হুজুর বললেন, এনার আব্বা মায়ের মধ্যে কেউ বেঁচে আছে? উত্তরে একজন বললেন, জি হ্যাঁ, ওনার আব্বা না, ওনার আম্মাজি বেঁচে আছে। হুজুর বললেন, ওনার আম্মাজিকে ডাক করাও। ডাকা হলো। হুজুর জিজ্ঞাসা করছেন, আপনার ছেলে কেমন ছেলে? তো মা তো মাই হয়, অকৃত্রিম ভালোবাসার মূর্ত প্রতীকের নাম মা। বাচ্চাদের জন্য সবকিছু করতে পারে মা, এমন একটা সত্তা। আল্লাহ তার অন্তরের মধ্যে বাচ্চার জন্য এমন ভালোবাসা দিয়েছে, কল্পনায় সেটা মাপা যায় না। মা তখন বলছে, হুজুর আমার ছেলে খুব ভালো ছেলে, হুজুর রাত্রে নামাজ পড়ে, তাহাজ্জুদের নামাজ পড়ে, দিনের বেলা দান দান করে, জিহাদে যায়। হুজুর আমার ছেলে অনিন্দ সুন্দর, খুব ভালো ছেলে, কিন্তু হুজুরের থেকে বড় ডক্টর কেউ নেই। আমি আপনাদেরকে বললাম। হুজুর বলছেন আপনার সঙ্গে আপনার ছেলের ব্যবহার কেমন? আমি এটা জানতে চাচ্ছি না যে আলকামা রাত্রে তাহাজ্জুদ পড়ে কিনা, আমি এটা জানতে চাচ্ছি না যে সে দিনের বেলা দান দান কি করে কি করে না, আমি জানতে চাচ্ছি আপনার সঙ্গে তার ব্যবহারটা কেমন। তখন তার মায়ের চোখে পানি এসে গেছে। মা তখন বলছেন আমার সঙ্গে ব্যবহার খুব একটা ভালো না ইয়া রাসূলুল্লাহ, আমার সঙ্গে ব্যবহার খুব ভালো না। হুজুর বলছেন আপনি মাফ করে দেন, নচেত কালিমা নসিব হচ্ছে না। এই কথাটা বলার জন্য, যাদের বাড়িতে এই নিয়ামত আছে তাদের সঙ্গে যদি ব্যবহার ঠিক না রাখা যায়, দুনিয়াতে লস এটা যে তার রুজি রোজগারের বারোটা বাজবে, আখিরাতের লস এটা যে হতে পারে বিনা ইমানে দুনিয়া থেকে যাবে, বিনা কালিমায় দুনিয়া থেকে যাবে। এই জন্য মা বাপ যদি অমুসলিমও হয় তার সঙ্গে খারাপ ব্যবহার করার অনুমতি ইসলাম দেয়নি। আশ্চর্য, যদি কোনো অমুসলিম থেকে মুসলমান হয় কোনো ছেলে, তার মা বাপ অমুসলিম, বিয়াদবি করার অনুমতি নেই, তাদের সেবা করার হুকুম আছে, মাথা নত করো। তবে হ্যাঁ, তারা যদি বলে বেঈমান হও, সেটা হওয়া যাবে না, কিন্তু তাদের সঙ্গে বেয়াদবি করার অনুমতি নেই। যে কথাটা বলছিলাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে আলকামার মাকে বললেন আপনি মাফ করে দিন, নচেত কালিমা নসিব হচ্ছে না। আলকামার মা বলছেন হুজুর আমাকে খুব কষ্ট দিয়েছে, কথায় কষ্ট, জবানে কষ্ট। এই জিভ বড় সর্বনাশী জিনিস, দেখতে একটুখানি কিন্তু এর মার বড় খতরনাক। আরবিতে বলা হয় যারা আতুসিনানি লাহাল তিয়াম ওয়ালা ইয়ালতামু মা জারাহাল লিসান। আরবি একটা পদ্য আছে, তার একটা অংশ এটা যে আপনি তরবারি দিয়ে কাউকে আঘাত করলেন, একদিন সেটা ভালো হয়ে যাবে, কিন্তু জীবের দ্বারা কারোর উপরে আক্রমণ করলেন, কাউকে বড় কথা বললেন, সে ভুলতে পারবে না, বড় খতরনাক। তখন তার মা বলছেন ইয়া রাসূলুল্লাহ আমি মাফ করতে পারবো না। হুজুর কি বলছেন? তুমি এক কাজ করো, সাহাবাদেরকে বলছেন তোমরা একটা কাজ করো, কিছু কাঠ জোগাড় করে আনো।
তার মা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, মা যা তাফআলু বিল খুশাব, আপনি কাঠের সঙ্গে কি করবেন? বলে, তোমার ছেলেকে জ্বালিয়ে দেবো এখানে। বলে, আমার ময়নাকে, আমার সোনাকে আমার সামনে জীবন্ত আমি কি করে সহ্য করব? হুজুর বলছেন, এখন যদি তুমি মাফ না করো তো মরণের পরে ওর পরিস্থিতি তো এইরকমই হবে। তখন তার আম্মাজি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সাক্ষী থাকুন, আমি আমার বাচ্চাকে মাফ করে দিলাম। যেই বলেছেন সঙ্গে সঙ্গে হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখ থেকে কালিমা জারি হয়ে গেল, আর তিনি কালিমা পড়ে তারপরে ইন্তেকাল করলেন। বলেন সুবহানাল্লাহ। এর হলে একটা দিক এইটা, অন্য দিক দেখেন, হুজুর মেরাজে গেছেন। মেরাজের ব্যাপারে আমি শুরুতে একটা আয়াত পড়েছি, ওর পুরো ডিটেলসে যেতে পারবো না, যে জন্য পড়েছি তার কথাটা পরে বলছি। হুজুর মেরাজে গেছেন, জান্নাতে গিয়ে হুজুর একজন সাহাবীর কোরআন শরীফ শুনতে পাচ্ছেন, নোমান তার নাম, হযরতে নোমান বিন বশির রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি দুনিয়াতে কোরআন শরীফ পড়ছেন আর উপরে তিনি শুনতে পাচ্ছেন আল্লাহর রাসূল। এখান থেকে তো আর ওখানে লাউড স্পিকার লাগানো নেই, যেখানে পড়ছে আর ওখানে শোনা যাবে। হুজুর হযরতে জিব্রাইলকে জিজ্ঞাসা করছেন, নোমান কি মারা গেছে? আমি তো নোমানকে পৃথিবীতে দেখে এসেছি। বলছে জি না, নোমান বেঁচে আছে। বলে এই আওয়াজটা নোমানের লাগছে তো? বলছে জি, ওই তিলাওয়াত করছে। বলে এখানে জান্নাতের মধ্যে নোমানের আওয়াজ কোথায় থেকে? বলে ইয়া রাসূলুল্লাহ, ও দুনিয়াতেই উনি পড়ছেন, এখানে শোনা যাচ্ছে। সে কি, এটা কি করে সম্ভব হলো? ইয়া রাসূলুল্লাহ, কেবলমাত্র ওনার মায়ের খিদমতের কারণে। মায়ের খিদমত কিভাবে করতেন? আমাদের মধ্যে অনেকে আছি মা বাপের জিম্মেদারি নিজের স্ত্রীর উপরে ছেড়ে দিই। আমার বউকে বলি, স্ত্রীকে বলি, আমার মা বাপের খেয়াল রাখবে, আমার রাখতে হবে না। কেন ভাই, তুমি কিসের জন্য? হযরতে নোমান রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের স্ত্রীর উপরে ছাড়েননি, মায়ের ময়লা কাপড় নিজে পরিষ্কার করেন, মায়ের মাথায় নিজে তেল দিয়ে দেন, চিরুনি করে দেন, মাকে খানা নিজে দস্তরখানে রেখে বসে নিজে খাওয়াবে, আর এইভাবে গোলামের মতো দাঁড়িয়ে থাকবে, মা আমাকে কি হুকুম দেয়, যেটা বলবে সেটা আগে করব। এইভাবে খিদমত করার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে মর্যাদা এটা দিয়েছেন যে দুনিয়াতে তিলাওয়াত করছেন আর জান্নাতের মধ্যে আল্লাহ রসুল তার তিলাওয়াত গিয়ে শুনছেন।
তাহলে বোঝা গেল হযরতে খাদিজা হুজুরকে কি বলছিলেন। যারা পরে এসেছেন সংযোগ করতে একটু অসুবিধা হবে, তবুও বলে যাচ্ছি। দিন কার নাম? আমি শুরু থেকে এটা নিয়েই কথা বলছিলাম। That religion which brought Prophet Muhammad sallallahu alaihi wasallam to this world to lead the humanity towards the right destination. বিশ্বের মধ্যে যারাই শান্তি খুঁজছে, আমরা পোলাইটলি তাদের সামনে কথাটা রাখি। ইসলামকে শেষ করার পরিপূর্ণ চেষ্টা সমস্ত যুগে চলেছে, আজও চলছে, কিন্তু ইসলাম বাড়ছে।